নেককার পরহেজগার মুমিনরা কিয়ামতের ময়দানে সুপারিশকারী হবে। অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রলম্বিত হাদিস আছে মুসনাদে আহমদের এগারো হাজার একাশি নম্বর হাদিস। মুমিনরা সেই দিন জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার পরে দেখবে যে অনেক আমাদের অনেক ভাই বেরাদার বন্ধু বান্ধব অনেকেই জান্নাতের ভিতরে নাই। তখন তারা বলবে, ইয়া রব্বানা ইন্না ইবাদুম মিন ইবাদিকা ইয়াসুমুনা বিসিয়ামিনা ওয়ায়াহুজ্জুনা ওয়ায়াহুজ্জুনা কাহাজ্জিনা। হে আল্লাহ, আমাদের আমার আপনার কিছু বান্দা আছে যারা আমরা দুনিয়াতে একসাথেই থাকতাম, ইয়াকুনুনা ফিদ দুনিয়া, দুনিয়াতে আমরা একই সাথে থাকতাম, ইয়াসুমুনা কাসিয়ামিনা, আমাদের মধ্যে তারা সিয়াম রাখতো, ওয়ায়ুসাল্লুনা সালাতানা, আমাদের মতো সালাত আদায় করতো, ওয়াহুজ্জুনা হাজ্জানা, আমাদের মতোই হজ করতো, ওয়ায়াগজুনা গজওয়ানা, আমাদের মতোই জিহাদে অংশগ্রহণ করতো। লা নারাহুম, কিন্তু তাদেরকে তো জান্নাতে দেখি না, তারা কোথায়? তারা তো তাদেরকে তো জান্নাতে দেখি না। তখন আল্লাহ তাআলা বলবেন, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় সিয়াম পালন করে, হজ করে, সিয়াম মানে দান সাদকা করেও কিছু মানুষ জাহান্নামে যাবে যাদের কাবিরা গুনাহ হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, এরা জাহান্নামে চলে গেছে, যাও জাহান্নামে যাও, এদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে বের করে আনো। তখন তারা জাহান্নামে যাবে। হাদিসটা সংক্ষেপে বলছি, গিয়ে দেখবে তার পাড়া প্রতিবেশী, তার ফ্ল্যাটের প্রতিবেশী, তার একই মহল্লার মানুষ, অসংখ্য মানুষ জাহান্নামে ভরপুর হয়ে আছে। কারো আগুন পৌঁছে গেছে তার পায়ের গোসা পর্যন্ত, কারো পায়ের টাকনু পর্যন্ত, কারো আগুন আগুন হচ্ছে একদম তার হাঁটু পর্যন্ত, কারো আগুন পৌঁছে গেছে তার নাভি পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কারো কান পর্যন্ত, আর কেউ আগুনের ভিতরে হাবুডুবু খাচ্ছে, কয়লা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা এক এক করে বলবেন, যাও যাদের পায়ের গোসা পর্যন্ত আছে এদেরকে বের করে নিয়ে আসো। হে আল্লাহ, আরও কিছু আমাদের পরিচিত আছে, তাদেরকে একটু নিয়ে আসি, যাও নিয়ে আসো। যার আগ হাঁটু পর্যন্ত আগুন পৌঁছে গেছে, এবার তাদেরকে নিয়ে আসো। এইভাবে স্টেজে স্টেজে নিয়ে আসতে নিয়ে আসতে আল্লাহ তাআলা বলবেন, সহিহ বুখারীর বাইশ নম্বর হাদিসে এসেছে, আখরিজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমানিন। যাও, যার অন্তরে সরিষাদানের পরিমাণ ঈমান আছে তাদেরকেও বের করে নিয়ে আসো। সুবহানাল্লাহি বিহামদিহি ও সুবহানাল্লাহিল আযীম। সেদিন নেককার পরহেজগার মানুষরা সুপারিশ করতে পারবে। এই জন্য বন্ধুত্ব যদি করতে হয় নেককার মানুষের সাথে বন্ধুত্ব করতে হবে। তবে নেককার মানুষের সাথে বন্ধুত্ব করে নিজে আবার বদকার হওয়া যাবে না, নিজেকেও তাওহীদপন্থী হতে হবে। কারণ আমি যদি তাওহীদপন্থী না হই, ওই ভাইকে আমার জন্য সুপারিশের অনুমতি দেওয়া হবে না। কারণ আমার জন্য যদি কেউ সুপারিশ করে, আমার উপরেও তো আল্লাহ সন্তুষ্টি থাকতে হবে। পাঁচ নম্বর সুপারিশ করে হচ্ছে শাফাআতুল।